প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা বিখ্যাত কাব্যগ্রন্থ নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা বিখ্যাত কবিতাগুলো নিয়ে আলোচনা করেছি, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষাতে অনেক বেশি এসে থাকে। ওই ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে আসবেন। আজকে আমরা বিখ্যাত কাব্যগ্রন্থ নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আধুনিক যুগের প্রথম কাব্য পদ্মিনী উপাখ্যান, এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের লেখা পদ্মিনী উপাখ্যান। সাত ভাই চম্পা, লেখক বিষ্ণু দে। কয়েকটি কবিতা, এই কাব্যগ্রন্থটির লেখক সমর সেন। চিন্তা তরঙ্গিনী, কাব্যগ্রন্থটির লেখক হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। জন্মই আমার আজন্ম পাপ, এটি দাউদ হায়দারের লেখা, এটি প্রচুর পরিমাণে ইম্পর্টেন্ট, বিভিন্ন চাকরি পরীক্ষাতে মাঝে মাঝে এসে থাকে। মহিলা কাব্য, এটির লেখক সুরেন্দ্রনাথ মজুমদার। সুরেন্দ্রনাথ মজুমদার। যে জলে আগুন জ্বলে, এটি এই কাব্যগ্রন্থটির লেখক হেলাল হাফিজ, এটিও বেশ গুরুত্বপূর্ণ। স্বপ্নদর্শন, কাব্যগ্রন্থটির লেখক বিহারীলাল চক্রবর্তী। বিচ্ছিন্ন প্রতিলিপি, কাব্যগ্রন্থটির লেখক মাজহারুল ইসলাম। মাতা ও মানচিত্র, কাব্যগ্রন্থটির লেখক আব্দুল মান্নান সৈয়দ। মানুষের মানচিত্র, কাব্যগ্রন্থটির লেখক রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, এটি বিভিন্ন চাকরি পরীক্ষাতে মাঝে মাঝে আসে, এটি আপনারা থ্রি স্টার দিয়ে রাখবেন। মানচিত্র, কাব্যগ্রন্থটির লেখক আলাউদ্দিন আল আজাদ। ময়নামতির চর, কাব্যগ্রন্থটির লেখক বন্দে আলী মিয়া, এটি থ্রি স্টার দিবেন। মাটির দেওয়াল, অমিয় চক্রবর্তী। আজকের আয়োজন এতটুকুই। আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফিজ।